টপকাপি প্যালেস হারেম সেকশন এবং হাগিয়া আইরেন গির্জা, এই তিনটি স্থান ভালোভাবে এক্সপ্লোর করতে পুরো দিন প্রয়োজন। সময় কম হলে সব কিছু দেখা সম্ভব নয়। টপকাপি প্যালেস সহজে ঘুরে দেখবার জন্য প্রতিটি জায়গায় ম্যাপ ও ইন্ডিকেশন সাইন দেয়া আছে। ম্যাপ ও ইন্ডিকেশন দেখে নানাবিধ তথ্য পাবেন। ঘুরে ঘুরে দেখতে পারেন টপকাপি প্যালেসের ভেতর বাহির। চলে আসলাম টপকাপি প্যালেসের রান্নাঘরে। এখানে সংরক্ষিত রয়েছে সুলতানদের ব্যবহার করা খাবারের প্লেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের তৈজসপত্র।
সুলতানদের রান্নাঘর ছিল এটা। দেখেন কত বড় লম্বা, মানে এইটা একটা রাজপ্রাসাদের সমান একটা কিচেন। এই কিচেনেই সুলতানদের জন্য রান্না করা হইতো।
সুলতানদের রান্নাঘর থেকে বের হয়ে দেখলাম একটি সূর্য ঘড়ি, যা সূর্যের আলো ও ছায়ার অবস্থান থেকে সময় নির্ধারণ করে। ইংরেজিতে একে সানডায়াল বলা হয়।